আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে কয়টা বাজে গো? সাড়ে দশটা না আগে সাড়ে নটা, সাড়ে দশটা। মানে রোদ্রের অবস্থা দেখে মনে হচ্ছে আমি মানে বারোটা একটা বাজে, অনেক রোদ না?
হুম।
আর এই যে আমার মিশুর আব্বু রেডি হয়ে গেছে চা নিয়ে। সবাইকে কিছু বলো।
শুভ সকাল।
তো যাই হোক, সবাইকে শুভ সকাল। সে এখন বের হয়ে যাবে বাহিরে। আর আজকে কি কি রান্না করবো কোনো ঠিক ঠিকানা নাই, বুঝছো? রান্না বান্না নাও হতে পারে, যা আছে তাই দিয়ে চালাই দিব, ঠিক আছে? আমার একদম রান্না করতে ভাল লাগতেছে না, কিচ্ছু ভাল লাগতেছে না। আর মাহিন, তুমি কিন্তু বিস্কিটের কৌটাটা লাগাচ্ছ না। মাহিন চা খাচ্ছে, বিস্কিট নিচ্ছে, কিন্তু সে দেখ প্রমাণ করেই, দাঁড়াও ভিডিওতে যে মাহিন দুষ্ট ছেলে হয়ে গেছে। আম্মু বিছানার চাদর চেঞ্জ করে দিতে বলছিলাম, বিছানার চাদর উঠাই দিছো? মানে সবকিছু সরাই দিছো এই তো? আচ্ছা ঠিক আছে, চাদরটা চেঞ্জ করে দিলে ভালো হতো, কারণ তোমার চাদর পাড়াটা সবচেয়ে সুন্দর হয়। এই যে তোমার জ্যাকেট এখানে, পাঞ্জাবি এখানে, আম্মু ঘর বাড়ি কখন গোছায় দিব বলো? খালা ঘর মুছবে, চলে যাবে। সকালবেলা কোনো কাজই শুরু হয় নাই, কারণ কেউ বের হয় নাই। বড় ছেলে জাস্ট একটু ফুটবল খেলতে গেছে, সে এখনো আসে নাই, এসে নাস্তা করবে। সাহেব বের হবে এখন, ছোট ছেলে যাবে চুল কাটতে। শিডিউল একদম সেট করা থাকে আগের দিনই, কিন্তু দেখা যায় আমার শিডিউলই ব্রেক হয়ে যায় সকালবেলা উঠতে উঠতে। তো যাই হোক, সকালটা না হয় শুরু করে দেই। খালাও চলে আসছে আজকে আর্লি, কারণ খালা সব সময় কাবার করতে পারে না, খালাকে বলা হয়েছে। তো খালা করতেছে হলো রুটিটা অলরেডি কাই করে নিছে দেখতেছি, আর এখানে হলো ভাজি কেটে নিছে সুন্দর করে। এই যে খালা, এখানে কয় রকমের সবজি গো? চার রকম হবে না? চার পাঁচ রকম না খালা? পেঁপে আছে, এই যে পেঁপে আছে, ফুলকপি আছে, আলু আছে, সিম আছে, এই তো না খালা? বেগুন দিতে দেই নাই। তো যাই হোক, এই হলো আমার খালার সমাচার। খালা আজকে সাড়ে দশটার আগে পৌঁছায় গেছে, ভালো করছো খালা, অন্য বাসায় দেরি হয়ে যায়, বকা দেয়। আর এখানে কাপড়ের কি অবস্থা দেখি, কাপড়ও হয়ে গেছে, সিগন্যাল দিয়ে দিছে। এই যে আজকে কেন যেন কোনো কাজে মন বসতেছে না, কিছুই ভাল লাগতেছে না, ভাল লাগতেছে না। এই তো দেখা যাক, ভালো না লাগলে তো হবে না, কাজ না করলে আবার আমারই ভাল লাগবে না। আমাকে তো আবার কেউ মাথার দিব্যি দেয় না, কিন্তু আমার দেখা যায় ঘর বাড়ি কাজ না এলোমেলো থাকলে মাথার মধ্যে মানে ভন ভন করতে থাকে, এই অবস্থা। তো যাই হোক, সকালটা না হয় বিসমিল্লাহ বলে শুরু করি, দেখা যাক। সকালবেলা উঠেই সাহেব বাইরে চলে গেল, ভাবলাম যে বিছানার চাদরটা চেঞ্জ করে নেই। সাদা চাদর সবারই দেখতে ভাল লাগে, আবারও বলি মেনটেন করাটা একটু কষ্ট। এখন এই কষ্ট কষ্ট করে দেখা যায় যে মাসের অধিকাংশ সময় ডয়ারে পড়ে থাকে। তো ভাবলাম যে না, তাড়াতাড়ি ইউজ করে শেষ করে ফেলি। তো যাই হোক, একটা রুম মাত্র গোছানো হলো, এখনো তিনটা চারটা রুম পুরা বাদই আছে। কে আসছে আল্লাহ জানে।
কে রুম কমপ্লিট করে আসলাম রান্নাঘরে। এখানে এখন আমি জাস্ট শোল মাছটা একটু ভুনা করব, আর এখানে ভাত উঠাই দিচ্ছি। খালা অলরেডি চলে গেছে খালার কাজ করে। তো যাই হোক, ভাবলাম যে আজকে একটু ঘুম থেকে আর্লি উঠছি তো মনে হচ্ছে যে আর্লি কাজ বোঝা যাচ্ছে না, কাজ অনেক করতে করতে বের হয়ে যায়। তো যাই হোক, এই ভাবলাম যে না মাছ ভুনাটা করেই ফেলি, বেলা অনেক হয়ে গেছে, বারোটার মনে হয় বেশি বাজে মেবি। যারা আমার বড় মাছের মানে আমার মতো বড় মাছ খেতে চান না বা মাছ খেতে চান না মানে গন্ধের কারণে, তাদের জন্য একটা টিপস, শোল মাছটা বা যে কোনো বড় মাছ আপনি প্রথমে ঠান্ডা পানি দিয়ে ধুবেন, তারপরে নর্মাল সরি লেবু দিয়ে ধুবেন, তারপর লবণ দিয়ে ধুবেন, তারপর আবার গরম পানি দিয়ে ধুবেন। তারপর যদি মনে হয় যে না আপনার মনের সন্দেহ যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু ভিনেগারটা দিয়ে ধুতে পারেন। আমি কিন্তু যে কোনো বড় মাছ ভিনেগার ছাড়া বা ছোট মাছও কিছুতেই কিন্তু খেতে পারি না, এটা আমাকে ধুতেই হবে। লাস্ট ইয়াটা হলো ভিনেগার দিয়ে ধোয়ার পরে মাছটা রান্নার জন্য উপযোগী হবে আমার মনে হয়। তো যাই হোক, একটু রসুন দেওয়ার পরে একটা বেবি টমেটো দিয়ে দিলাম। এটা ইদানিং আমার খুব ট্রেন্ড চলতেছে, মানে দুই বক্স কেনা আছে তো শেষ তো করতে হবে, এই জন্য দিয়ে দিয়ে শেষ করতেছি। আম্মা আসার কথা ছিল, আম্মা আসলে আম্মার ঘাড়ে চাপাতাম, কিন্তু আম্মা এখনো আসলো না, মনে হয় সময় করতে পারে নাই এই কারণে। তো যাই হোক, আমি মশলাগুলো আগে দিয়ে, তো যাই হোক জাস্ট হলুদ, মরিচ, ধনিয়া জিরা অ্যাজ ইউজুয়াল যা সব দিয়ে দিলাম, হালকা করেই দিলাম। দেখা যাক, শোল মাছটা বেশি হেভি হলে ভালো লাগে না। আর আমার নতুন খালা তো, নতুন খালাদের হাতের মাছ রান্নাটা একটু রিস্কি হয়ে যায়, দুই একটা মাস গেলে বোঝা যাবে। যেমন চিকেনটা উনি ভালোই রান্না করে, খারাপ করে না মোটামুটি, আমি যেটুকু দেখলাম। কিন্তু মাছটা আসলে ওভাবে নির্ভর করতে পারি না। ঝালটা কি একটু কমই হয় নাকি? তো যাই হোক, মশলা কষানো মোটামুটি শেষ হয়ে গেছে, তেল উপরে চলে আসছে। আমি কিন্তু টমেটো আর একটা দিয়ে দিচ্ছি, কেন যেন মনে হলো কি সুন্দর করে গলে যায় তো, মানে দিয়ে দেই। আবার সাহেব আবার তরকারিতে টমেটো পছন্দ করে, যদিও আমি অপছন্দও করি না, করিও না, দিলেও যে খুব মানে খুশি তা না, দিতেই হবে। ঢাকা শহরে আমি অনেক ভাবিদের দেখছি যে মানে ধনিয়ার পাতা, টমেটো আর কি যেন একটা সবজি আছে, সেটা যদি না থাকে রান্না অবস্থায় তারা মানে বাজারের দিকে রওনা হয়ে যায়, মানে দিতেই হবে। আমার আবার অতটা না, দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ। আর অনেকে আছে যে মানে মাছে পানি দেওয়ার পরে তারপরে মাছ ছেড়ে দেয়, এটা কখনোই ভাজা মাছ ছাড়া আমার জন্য সম্ভব না। আমরা তো আল্লাহ মানে মাছের গন্ধটা, আগে তো একদিন মাছ যদি ধরতাম মানে দেখা যেত তিন দিন মানে চামিচ দিয়ে ভাত খেতে হতো, এখন তো সে অভ্যাসটা গেছে। বাট মানে কিছুতেই যে পানিতে মাছ ঝোলের মধ্যে কাঁচা মাছ ছেড়ে দেওয়া এটা না। তবে এটা মানে শোল মাছটা দেখে ভেজে নিলাম না, অন্য মাছ হলে তো ভেজেই নিতাম। দেখা যাক কি হয়।
মনে হচ্ছে ভালোই হবে। এখন বাজে প্রায় আড়াইটা। আমার টেবিলটা এই যে একদম ফাঁকা। কেউ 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 কি সবাই ভাববে যে আমি মনে হয় দুপুরে লাঞ্চ দেখাবো, কিন্তু আসলে কি বলবো, পরিবারের প্রধান কর্তাকে কেন্দ্র করে কিন্তু সবকিছু আবর্তিত হয়, তাই না? আজকে সে বাসায় নাই দেখে টেবিলটাও মানে খালি খালি, মানে গোছানো হয় নাই বা খাবারটা দেওয়া হয় নাই। কারণ হলো বড় ছেলে শনিবার, শনিবারে তো স্কুল অফ থাকে, এসে সকালবেলা ফুটবল খেলতে যায়, এসে দুপুরবেলা সরি এগারোটার দিকে সকালের নাস্তাটা করছে। সে দুপুরে অ্যাজ ইউজুয়াল খুব কম খায়, তার বাবার পিড়াপিড়িতে হয়তো একটু খেতে বসে, খেতেই চায় না, এই হলো অবস্থা। তো সে তো খাবেই না। আর এই যে ছোট ছেলে, সে তো ডিসিপ্লিন বয়, আজকে চুল কাটতে গেছিল। ও মিশনের রুমে আমি ভয় পাইছি, আমার বড় ছেলে একদম মনে হয় বাবার মতো শুয়ে আছে এই যে এখানে, মানে ওইভাবে শুয়ে আছে, তো আমি ভাবছি বাবা আবার কখন আসলো। তুমি এই রুমে আসছো কেন আব্বু? ওই রুমে লাইট দিয়ে আসছো নাকি লাইট বন্ধ করে দাও? আর এই যে আমার ডিসিপ্লিন বয় এখানে খেতে বসছে, এই যে আমার সোনা বাবা, আমার সোনা বাবা আজকে চুল কাটছে, তাই না? চুল কাটছে। আর নাপিত কি হয়েছে? নাপিত বকা খাইছে। আল্লাহ, তুমি শেষ করতে পারতো। কি লাগবে? চিকেন লাগবে?
গরম বেশি।
এখনো গরম? ভাত গরম না তরকারি গরম, কোনটা?
ভাত গরম।
আচ্ছা আমার কাছে দিয়ে দাও, নিয়ে আসছি, দাও। তো যাই হোক, বারবার সেলুনে পাঠাই, আমার যে মানে সাইজটা পছন্দ, ও মাঝে মধ্যে দেখা যায় যে ওইটা ভুল করে ফেলে। এক মাস যদি ঠিক করে, পরের মাসে দেখা যায় যে এলোমেলো করে ফেলে। আমার বাসার নিচেই সেলুন, আমাদের তো সবকিছু একদম কি বলবো ডোমেস্টিক সবকিছু। তো যাই হোক, আবার মাহিনকে পাঠায় পরে বকা দিছি যে দাঁড়াও আমি এসে তোমাকে চুল কাটা শিখাচ্ছি, পরে আবার ঠিক করে দিছে। যাই হোক, ওদেরও মনে থাকে না, এত কাস্টমারের মধ্যে মানে খেয়াল থাকে না। পরে বলছে ভাবি অসুবিধা নাই, ঠিক করে দিচ্ছি। আসলে বাচ্চাদের সবকিছু না হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট না হলে আমার যেন কেমন যেন ভালো লাগে না। আর মাহিন তো চিকেন ছাড়া ভাত খায় না, মানে চিকেন পছন্দ করে, মাছ নিবে না, সবজি এখন নিচ্ছে না। আব্বু ডাল দেবো কি?
না।
আচ্ছা তাহলে শেষ করো। হ্যাঁ আর্লি শেষ করে পড়তে বসো। ম্যাম কিন্তু, ম্যাম কি হোয়াটসঅ্যাপে নক করছিল যে ইয়া করছে, দেখছে, খেয়াল করছিল তুমি?
হ্যাঁ।
দেখো নাই হোয়াটসঅ্যাপে যে ম্যামকে আসতে বলছিলাম, খেয়াল করো নাই?
কি? জানি না তো, জানি।
ও তাহলে তো তুমি একটু দেখো, হ্যাঁ, বা ফোন দিও। আর এই যে মিশন আব্বু কি খবর, স্যারকে পড়া দেওয়া যায় নাই?
জি স্যার, পড়বো।
পড়া দিয়ে গেলে তাড়াতাড়ি মোবাইল রেখে পড়তে বসো তাড়াতাড়ি। আর এটা বাজে দিন ছোট, সময় নষ্ট করো না, এক কথা বারবার বলতে আম্মুর ভাল লাগে না। তো যাই হোক, সাহেব যেহেতু এখনো বাসায় আসে নাই, কাজেই আমি চলে যাই আমার রেস্টে। আর এই যে ড্রয়িং রুমটা মোটামুটি গুছিয়ে রাখছি, বাসায় না অনেক ডিপ ক্লিন বাকি। আপনারা মনে করবেন যে এক কথা প্রতিদিন বলি, মানে জানালাগুলো সরি বারান্দার গ্রিলগুলো প্লাস গ্লাসগুলো এমন ধুলা হয়ে রয়েছে, এখন চিন্তা করতেছি যে একটা লোকই নিব, আমার পক্ষে তো করা সম্ভব হবে না। আর বাসার যে খালাটা আছে, খালাটা প্রচুর পরিমাণে সিক, একে দিয়ে এত ভারী ভারী, মানে এটা ভারী কাজ না, কিন্তু একটা গঠনমূলক কাজ, উনি পারবে না আসলে।
কিছুতেই চিন্তা করতেছে একদম মাথা পর্যন্ত মুছতে হবে। দেখি আসাদ সাহেব আসুক, আসলে তার সাথে একটু পরামর্শ করি। ওনাকে তো দায়িত্ব না দিয়ে দিয়ে মানে ওনার একদম অভ্যাস হয়ে গেছে। আজকে ভাববো যে মানে ভাবছি যে আসলে পরে বলবো যেগুলো কি করা যায়। তো যাই হোক, আড়াইটা বাজে, যদি আমি একটু ঘুমের মতো হয়ে যাই তাহলে সে আমাকে ডাকাডাকি করবে না, নিজেই খেয়ে নেবে। আর রান্নাঘরে সব সেভাবেই সেট আপ করা আছে। এই তো সাড়ে পাঁচটা বেজে গেছে। তো সাহেব সকালবেলা চাটাও মনে হয় আমি করি না, মিশন করছি কিনা বলতে পারতেছি না। তো ভাবলাম যে ওদেরকে চাটা একটু করে দিই। চার জন্য সবারই মুখটা ভার ভার, কারো মুখ ভার দেখতে ভাল লাগে না। যেহেতু আমি চা খাবো সন্ধ্যার পর, এখন একার জন্য তিনজন মানুষ সাফার করা, কেউ কিছু বলতেছে না, বাট একটু করে বলতেছে চা তো সন্ধ্যার পর, চা তো সন্ধ্যার পর, তাই না? আল্লাহ, দুনিয়া সবাই যদি সবাইকে এভাবে বুঝে চলতো তাহলে না কতই ভালো হতো। আর চা তো মনে করেন যখনই দিব তখনই তাড়াহুড়া থাকলে সেটার বলক ওঠার কোনো সম্ভাবনা থাকবে না, এটা তো তার মানে রুলসের মধ্যেই পড়ে। তো যাই হোক, একটু কমায় দিলে সহজে ইয়া হতে চাবে না, বলক করতে চাবে না। উল্টা পাশ থেকে ধরলে কেমন একটা বেশ গোলা আসে। এখন এত লাইট কি আর লাগানো যায়, সব জায়গায় তো লাইটের বিটটাও ঠিক মতো থাকে না। ছোট্ট একটা রান্নাঘর, তখন তো আর জানতাম না যে ভিডিও করব, তাহলে তো কোনায় কোনায় লাইট লাগাই দিতাম। উফ, আজকে ভাবতেছি যে নামাজ পড়ে তারপরে না হয় পানি খেয়ে নামাজ পড়ে পরে ইফতার করবো, চিন্তা করতেছি। আবার ভাবতেছি যে না, এই যে চার কালারটা সুন্দর না আসলে না নিজের কাছে খারাপ লাগে। মাহিন যে ছোট মানুষ তাও বলে যে আম্মু মাথা কিন্তু ছাড়তেছে না চা খেয়ে। আল্লাহ, বাসায় সবাই চা বিশেষজ্ঞ হয়ে গেছে। ও আচ্ছা, সাহেবকে এক গ্লাস পানি দিয়ে আসি, চার আগে এক গ্লাস পানি খাওয়াটা খুব জরুরি। যদি আমার ছেলে দুটো একদমই সেটা খেয়াল করে না। আমি মিশুর আব্বু বিকালে পানি খাইছো? মনে হয় না। এই যে চা হয়ে গেছে, পানি খাও। তুমি আর মাহিন পানি একদম খাইতে চাও না। গ্লাসটা পাশে রাখো। মাহিন, তোমার খুঁজে পাওয়া যাচ্ছে না, তুমি কি চা খেতে চাও? জলদি এক গ্লাস পানি খাও, এক সেকেন্ডের মধ্যে, কোনো কথা হবে না। তুমি সে দুপুরবেলা ভাত খাওয়ার পরে তুমি মনে করে কেন পানি খাও না? আম্মু চা নিয়ে আসতেছি।
মাহিনার মাহিনের বাবার চা মিশনেরটাও রেডি হয়ে গেছে। ওদের চাটা দিয়ে আসলে তাহলে। কি তোমরা কি বসে আছো চার জন্য?
জি।
জি, চার বানানোর দায়িত্ব মাহিন কার ছিল বলো তো? সত্যি করে বলো।
আব্বু।
দেখছো তোমার আব্বু কিন্তু ইদানিং কিচ্ছু মনে রাখে না, একটা দায়িত্ব কি করে না ঠিক মতো।
শয়তান।
মাহিন বলো,
করে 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 কিন্তু কয়েক সময় ভুলে যায়।
এক সময় ভুলে যায়।
হ্যাঁ, কোনটা আবার?
নিলেই হলো একটা, দেখো যেটা বেশি সেটা তুমি নাও। ওকে, সাতটার কাছাকাছি বেজে গেছে। ওর বাবা নামাজ থেকে এখনো বাসায় ফেরে নাই। দুই ছেলে বাসায় চলে আসছে, আর ওরা তো চা আগে খেয়ে নিচ্ছে, আমি এইমাত্র নিলাম। ভাবলাম যে চাটা খেয়ে তারপর বাইরে যাই। সারাদিন তো এখন আর বাইরে যাওয়ার আসলে দরকার ওইভাবে পড়ে না, আবার দেখা যায় পড়লেও সন্ধ্যার পরের জন্য রেখে দেয় কাজটা, যে থাক সন্ধ্যার পরে না হয় করবো, হাঁটাও হবে কাজও শেষ হবে। এই তো এইভাবে কাটলো আজকের দিনটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।